একেবারে খুবই সুন্দর গরু। কেমন চাচ্ছিলেন দাম?
দাম বেশি চাচ্ছি না, একশো পঁয়ত্রিশ চাচ্ছি।
একশো পঁয়ত্রিশ চাচ্ছেন, বেশি চাচ্ছেন না?
না, পঁয়ত্রিশ।
আচ্ছা, যদি একটু এক লক্ষ পঁয়ত্রিশ। কেমন দাম বলছে বলেন তো একটু সত্য করে?
পনেরো হাজার পর্যন্ত বলতেছে।
পনেরো হাজার বলছে, দিচ্ছেন না।
না না,
কত হলে দেয়া যায়?
পঁচিশ হলে দেওয়া যায়,
পঁচিশ হলে দেয়া যায়, এর নিচে হয় না।
এর নিচে হয় না।
বললে কত পর্যন্ত বলছে একটু বলেন তো সত্য?
একশো তিন পর্যন্ত বলে।
একশো তিন হাজার বলছে, দিচ্ছেন না।
হ্যাঁ, না বারো চাইছি লাস্ট টাইম।
বারো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে আপনারা জানেন খুব সুন্দর সুন্দর একেবারে হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল জাতের খামার উপযোগী গরু এই হাটে পর্যাপ্ত পরিমাণের ওঠে। তো একটু হাট ঘুরবো, আপনাদেরকে কেমন দাম ব্যাপারীরা চাচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। বন্ধুরা, একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হলো আপনারা ভিডিও স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা ধারণা পাবেন না। আমি সবার থেকে আলাদা। তো কথা না বাড়িয়ে চলুন একটু আপনাদেরকে দেখাই, আপনারা একটু দেখেন মনোযোগ দিয়ে। আসেন বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে খুব সুন্দর পাকড়া গরুটার দাম কত চাচ্ছিলেন বলেন তো?
দাম একশো পঁচিশ চাওয়া।
একশো পঁচিশ চাচ্ছেন। চাচা একটু সরেন, এক লক্ষ পঁচিশ চাচ্ছেন।
হ্যাঁ,
আসলে কত পর্যন্ত বলছে একটু বলেন তো সত্য?
একশো তিন পর্যন্ত বলে।
একশো তিন হাজার বলছে, দিচ্ছেন না।
হ্যাঁ, না বারো চাইছি লাস্ট টাইম।
বারো হাজার, দশ, দশের নিচে হয় না,
না না না, দশের নিচে দেওয়া যাবে না।
দশের নিচে দিলে লস হয়, দশ হলে দেওয়া যায়, দশ ভেঙে হবে না।
দশ দশ ভাঙে দেওয়া যাবে না। না, দেখুক, সমস্যা না, যাক।
আচ্ছা দর্শক দেখেন গরুটা, আসলে দশ ভেঙে দিবে না, খুবই সুন্দর গরু। তো একটু আপনাদেরকে দেখালাম, দেখেন আবারও যদি, খুবই সুন্দর পাকড়া গরু। তো এই সাইডে আরেকটা আছে, এটা যদি একটু দেখাই, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ ভালো আছে।
কত চাচ্ছেন গরুটার দাম?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। কেমন দাম বলছে বলেন তো একটু সত্য করে?
পনেরো হাজার পর্যন্ত বলতেছে।
পনেরো হাজার বলছে, দিচ্ছেন না।
না না,
কত হলে দেয়া যায়?
পঁচিশ হলে দেওয়া যায়,
পঁচিশ হলে দেয়া যায়, এর নিচে হয় না, বিশ ভাঙা যায় না,
এর নিচে হয় না। বলা যাবে না, বিষ ভাঙ ভাঙ একবার ভাঙতেও হতে পারে
মানে বলা যায় না শেষ মুহূর্তে যদি আর কি।
শেষ মুহূর্তে। হ্যাঁ শেষে
আচ্ছা, যদি শেষ মুহূর্তে হয়, যদি বলতেন একটু ধারণা মাংস কতটুকু হবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ দিলে ভালো আছে ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
চাষি পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। আসলে এখন পর্যন্ত দাম কেউ বলছে?
হ্যাঁ বলছে, কম আশি বলছে।
কত পর্যন্ত বলছে? দুয়ে কম আশি বলছিল, দিচ্ছেন না।
না, আশি পার হইলে দিব, আশি একাশি হইলে দিব।
কত হলে দেয়া যায়?
একাশি হলে দিবেন, আশি ভাঙা যাবে না,
যদি দশ টাকা কয় ওটা তো আর কোয়া যাবে না ওটা।
মানে পঁচাত্তরের ভিতর হবে কি?
না না না, সাতাত্তর আঠা সাতাত্তর কোয়া যায় আর কি,
সাতাত্তর বলা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
সাতাত্তর আটাত্তর কোয়া।
আচ্ছা দর্শক দেখেন, হয়তো সাতাত্তর আটাত্তর হলে দিবে যেমনটা বলছিল। খুবই সুন্দর গরুটা, খামার উপযোগী। এদিকে আসেন, আরো গরু দেখাই আপনাদেরকে। একটা এক খুবই সুন্দর গরু, একটু লাম্পি হয়েছিল গরুটা, কালারফুল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটা? একটু মাথাটা যদি উঁচা করে ধরা যায়।
গরু একশো দশ,
একশো দশ চাচ্ছেন, তো কেমন দাম বলে? বড় ভাই একশো ভাঙতে বলে, তো কেমন দাম হলে আসলে
মানে একশো ভাঙবে কয়, একশো ভাঙ্গিয়ে। হ্যাঁ, মানে আমরা ইচ্ছে করি যে ওই চাই যেটা সেটা হচ্ছে উপরে যদি দুই এক হাজার হয় বিক্রি করবো ওই।
একের উপরে, এর নিচে হবে না,
হ্যাঁ, না এর নিচে হবে না, লস হয়।
লস হয় দিলে? আচ্ছা ধন্যবাদ। চাচা কি দেখতেছিলেন নাকি?
দেখতেছি, এমনি দেখতেছি।
দাম বলছিলেন?
না বলিনি এখনো।
বলেন নাই। আপনার আইডিয়ারে কত হলে হয়? উনি একশো ভাঙবে না বলতেছিল,
নব্বই ভাঙে নেওয়া লাগবে,
নব্বই ভেঙে। তো নব্বই ভেঙে যে দিবে না,
দিবে না, নাহলে তো নেওয়া যাবে না।
নেওয়া যাবে না, না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আসলে খুব সুন্দর সুন্দর গরু আছে, দেখবো একটু দাম দর জানাবো আপনাদেরকে। চাচা এগুলো কার আপনাদের? একটু আসেন, একটু আসেন, একটু কথা বলবো। কেমন চাচ্ছিলেন দাম?
এটার দাম হলো একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, বেশি চাইলাম কোথায়?
একটু বেশি চাইলেন না? একটু বেশি বললেন, কারণ খামার উপযোগী
বাচ্চা গরু নাই,
কি জাতের যদি একটু বলতেন।
সাইওয়াল।
সাইবল। আসলে কেমন দাম বলে এ পর্যন্ত?
হুম, এখন পর্যন্ত পঁচিশ দাম বলে।
পঁচিশ বলছে, দেন নাই।
না,
কেমন হলে দেওয়া যাবে?
তিরিশ পর্যন্ত হলে দেবো
তিরিশ হলে দিবেন, এর নিচে হবে না।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আবারও যদি দেখাই, তিরিশ হাজার টাকা হলে নাকি দিবে যেমনটা বলছিল। খুবই সুন্দর খামার উপযোগী গরু। আসলে বাচ্চা গরু তো, যারা গরু চিনবে তারা হয়তো দাম দিয়ে কিনবে, তাদেরকে বলতে হবে না। তো এইগুলা কাজ যদি একটু বলতেন, একটু আসেন ভাই, একটু দেখায় দেই গরু কটা। দর্শক এইদিকে খুব সুন্দর সুন্দর কটা গরু আছে, একটু দেখবো। বড় ভাই এটা কি জাতের একটু যদি বলতেন?
ভাই নেপালি গির।
নেপালি গির।
হ্যাঁ,
কেমন চাচ্ছেন দাম?
দাম চারটে আছে ভাই, চারটে আগে দেখান, চারটে লট দেবো আজকে।
কমায় বলবেন ভাই। হ্যাঁ কমায় বলবেন, লেগেল লেগেল লেগেলটা বলবেন।
কমাই বলবো, একবারে সীমিত, একবারে সীমিত দেওয়ার জন্যে। এইটা আছে, এইটা আছে দুই নাম্বার।
আচ্ছা এইখানে কি হয়েছে যদি একটু বলতেন?
গাড়ি গাড়ি দিয়ে নিয়েছিলাম তো, গাড়ির বাসের জন্যে, মানে বাসের চাপ পাইছিল, চাপ পাওয়ার কারণে একটু ফুলছে এটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এক নাম্বার না?
এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, এই
দুই দুই নাম্বার। দর্শক দেখেন এটা হলো দুই নাম্বার, তারপরেরটা তিন নাম্বার না?
এটা তিন নাম্বার।
আচ্ছা এদিক থেকে যদি দেখাই, এটা একটু সরায় দেন।
এই দুটা নেপালি গির আর এই দুটা সাইওয়াল।
এই দুটা নেপালি গির। আচ্ছা এটা একটু সরায় দেন। এই সরো, আটে আসি, এই যে
চাপের মধ্যে গরু দেখা সমস্যা।
সমস্যা হয়। আচ্ছা এটা হলো সাইওয়াল না?
সাইওয়াল
আচ্ছা এদিক থেকে যদি দেখাই খুবই সুন্দর। এটা একটু সরাই দিলে হয়তো দেখানো যেত, খুবই সুন্দর মাশাআল্লাহ।
খুব আকর্ষণীয় কালেকশন।
আচ্ছা যাই হোক, এই দিক থেকে দেখাইলে বোঝা যাবে। আসলে হাটে আসি দর্শক, যতদূর পারি দেখানোর চেষ্টা করি। দেখেন আসলে যদি এখন বলেন তো কেমন চাচ্ছিলেন,
এ দাম চাওয়াতেই নাই, দাম চাওয়াতেই নাই।
এদিকে তাকায় বলেন।
গরুগুলো প্রতি লাগবে সাঁইত্রিশ হাজার টাকা করে, এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা করে পার পিস।
বেশি তো বললেন ভাই,
বেশি বললে দুই হাজার টাকা করে ছাড় দেওয়া আছে।
একটু বেশি বললেন।
না, আমার কিনে এলে বেশি, আমি গরু দাম চাই গরু বেচাই না ভাই, বুঝলেন?
আচ্ছা
আমার গরু অতিরিক্ত হলে পাঁচ থেকে সাত হাজার টাকা বেশি দাম চাবো, এর মধ্যে বেচা কিনে চলে।
তারপরেও কি সুযোগ আছে কথা বলার?
কথা বলার সীমিত সুযোগ আছে।
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলে দেন আপনার।
Zero one five four double zero nine eight three eight zero.
Zero one five four double zero nine eight three eight zero. বড় ভাইয়ের নাম
বড় আমার নাম আছে আজহার আলী।
আজাহার আলী। দর্শক আপনাদেরকে আজাহার আলী ভাইয়ের গরু কটা দেখালাম, যদি ভালো লাগে তার সঙ্গে যোগাযোগ করবেন, গরু কটা কেনার চেষ্টা করবেন।
জি, অবশ্যই যোগাযোগ করে পাবেন।
এটা আপনার একান্ত মতামত ভাই, ধন্যবাদ আপনাকে। আচ্ছা তো এই সাইডে একটা গরু আছে, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গরু আপনি দেখে হাটে নিয়ে আস।
হ্যাঁ ভাই গরু সুন্দর সুন্দর ভাই গরু।
আচ্ছা কত চাচ্ছিলেন বলেন তো?
গরুর দাম চাইছে ভাই পঁচিশ।
পঁচিশ হাজার। একটু বেশি চাচ্ছেন কি আজকে?
না বেশি না, গরুর দামে কি কিনা বেশি ভাই, গরুর দাম তো গরু তো ভালো ভাই।
আজকে কি কেনা বেশি?
না গরু গরু ভালো, গরু ভালো।
গরু ভালো না? আচ্ছা যাই হোক, কেমন দাম বলছিল এই পর্যন্ত?
দাম পাঁচ সাত দশ ভাঙ্গি,
ভাঙা যায় না?
দশ ভাঙ্গি, দশ ভাঙ্গি, দশ ভাঙ্গি না, দশের উপরে হলে বেচা যাবে ভাই, ভাঙে বেচা, হ্যাঁ বেচা যাবে।
হ্যাঁ ভাঙা যায় না, দশের উপরে দুই এক হাজার, এর নিচে হয় না।
পাঁচশো এক হাজার কম বেশ নিচে বা এই গরু পাঁচ ছয় কিনা দাম বলতে হচ্ছে তিন চার। গরুর দেখেছেন গরুর ছবি টবি ধোকড়া ছবি দেখেন।
ও দুই এক হাজার তো লাভ না হলে হয় না।
হ্যাঁ ভাই হ্যাঁ, এত টাকা জিনিস ওই যায়।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন একেবারে খুব গরুর দাম কম না?
দাম কম আছে ভাই গরুর, গরু হিসাবে দাম কম আছে ভাই, গরু হিসাবে দাম কম আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গরুটার দাম?
ওয়ালাইকুম আসসালাম। এটা একশো দশ চাচ্ছি ভাই,
একশো দশ চাচ্ছেন। কেমন বলে দাম?
ছিয়ানব্বই সাতানব্বই বলতেছে।
ছিয়ানব্বই সাতানব্বই বলতেছে, দিচ্ছেন না?
না না না, একশো
যদি বলতেন মাংস কতটুকু হবে?
এটা পাঁচ সাত কেজি কম চার মন হবে, বা দশ কেজি কম, বা দশ কেজি কম হলে চার মন।
পাঁচ সাত কেজি। আসলে কত হলে দেয়া যায় যদি বলতেন?
না, একশো হলে আমি দিয়ে দিব। হ্যাঁ, একশো দাম চাই না, একশো দাম চাইছি ওনার কাছে, যদি হয় দিয়ে দিব।
একশো হলে দিবেন, এর নিচে হবে না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এই সাইডে আরেকটা গরু আছে, দেখবো দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম।
আচ্ছা কত চাচ্ছেন গরুটার দাম?
একশো দশ,
একশো দশ চাচ্ছেন, কেমন বলে দাম বলেন তো?
পঁচানব্বই, বিরানব্বই, তিরানব্বই।
পঁচানব্বই পর্যন্ত হাইস্ট বলছে, আসলে দেয়া যায় না।
না,
কত হলে দেয়া যায়?
পাঁচ পর্যন্ত হলে দেওয়া যাবে
একশো পাঁচ। একশোর নিচে হবে না।
না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, আসলে যদি বলতেন মাংস কতটুকু হবে গরুটার?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ হবে। আচ্ছা দর্শক, পালার গরু আসলে সাড়ে তিন মণ মাংস হবে গরুটাতে। তো এইদিকে আসেন, একটু দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর কিছু গরু আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসলে কেমন চাচ্ছেন? খুবই সুন্দর জোড়া গরু, এইদিকে দাম দরও চলতেছিল। আচ্ছা যাই হোক, ওই পাশে যাই, একটু দাম দর চলতেছিল, আপনাদেরকে দেখাই। খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা কেমন চাচ্ছিলেন জোড়া?
ভাই জোড়ার দাম চাচ্ছিলাম পঁচিশ,
একশো পঁচিশ না দুইশো পঁচিশ?
দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ ভাই,
দুইশো পঁচিশ। কেমন বলছে এ পর্যন্ত?
দুইশো ভাঙাইতে বলে ভাই,
দুইশো ভাঙতে বলে, ভাঙা যায় না,
ভাঙাইলে মেলা ক্ষতি হয়ে যাবে ভাই, মেলা ক্ষতি হবে।
মেলা ক্ষতি হবে।
গরু ভালো ভাই, গরু আল্লাহ দিলে গরু খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ ভাই, গরু গোলা দেখেন না, হাতে
দর্শক এই দিক থেকে যদি একটু সামন থেকে দেখাই, খুবই সুন্দর গরু, একটু যদি দেখেন খুবই সুন্দর, আসলে খামার উপযোগী জোড়া গরু।
একবারে মামুর বেটা সাদার বেটা ভাই, গরু গোলা দেখেন।
আসলে একশো মানে জোড়া দুইয়ের নিচে হয় না,
হবে ভাই, একটু কম আছে।
একটু কম আছে। একটু ফোন নাম্বারটা বলেন তো আপনার।
Zero one seven four eight six four seven zero six eight.
Zero one seven four eight six four seven zero six eight. আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করবেন, কিনবেন। এইদিকে আরেকটা গরুর দাঁত দেখতেছে, দেখেন। দুই দাঁত, দুই দাঁত। দর্শক এইদিকে আসেন, একটু দেখাই আপনাদেরকে। চাচা আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, খুবই সুন্দর কালারফুল গরু। কয়টা গরু আপনার?
আমার গরু আসছে পাঁচটা, এই কালারেরই।
পাঁচটা। আচ্ছা যদি এই যে এটাই বলতেন একটু কেমন কি চাচ্ছিলেন?
দুটার দাম হচ্ছে আড়াইশো।
আড়াইশো। আচ্ছা একটু সত্যি করে সত্যি করে আমাকে বলেন তো কত পর্যন্ত দুইটার দাম বলছিল?
দুশো দশ, দুশো দশ বলছে।
দুইশো দশ পর্যন্ত বলছিল, কিন্তু দিচ্ছিলেন না।
এখনো আছে, আছে আছে আছে।
সে পার্টি আছে হাটে, কিন্তু দেন নাই আপনি।
না না ভাই, আমার পঁচিশ টার্গেট।
আসলে কত হলে দেয়া যায়? পঁচিশ টার্গেট, এর নিচে হবে না।
এখন ওটা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, ওটা বলা যাবে না, পঁচিশ টার্গেট করছিল। দেখেন দর্শক দেখেন, আসলে তিরিং বিরিং করে হাটে তো গরু একটু তিরিং বিরিং করে। আপনাদেরকে খুব সুন্দর সুন্দর খামার উপযোগী গরু দেখাচ্ছি, আপনারা একটু দেখেন, একটু আসেন। খুবই সুন্দর সুন্দর গরু আছে, আপনাদেরকে দেখাবো। এদিকে আসেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা যদি বলতেন, একেবারে খুবই সুন্দর গরু, কেমন চাচ্ছিলেন দাম?
হ্যাঁ, দাম বেশি চাচ্ছি না, একশো পঁয়ত্রিশ চাচ্ছি।
একশো পঁয়ত্রিশ চাচ্ছেন, বেশি চাচ্ছেন না।
না,
আচ্ছা যদি একটু বলতেন এটা মাংস কতটুকু হবে?
মাংস বলতে পারবো না।
মাংস বলতে পারবেন না। এটা কি খামার উপযোগী গরু?
হ্যাঁ, খামার উপযোগী, পাটিরা দাম দিচ্ছে।
আসলে দর্শক দেখেন, আসলে খামার উপযোগী, চামড়া লুজ থাকলেই খামারের জন্য মানুষ গরু কেনে, কারণ মোটা তাজা হলেই সে মাংস ধরবে, খামারের জন্য পারফেক্ট। আচ্ছা যাই হোক, এটা কেমন দাম বলছিল এ পর্যন্ত?
তেইশ পর্যন্ত বলতেছে।
তেইশ বলছিল, দেন নাই।
না,
কত হলে দিবেন?
তিরিশের টার্গেট নিচ্ছি,
তিরিশের টার্গেট, পঁচিশের টার্গেট নেওয়া যায় না।
দেখা যাক কম বেশি এখন হবে একটা।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন খুবই সুন্দর গরু, আসলে হয়তো পঁচিশের ভিতরে হলেও হতে পারে। আপনাদেরকে যদি দেখাই একটু গরুটা ভালো করে, খুবই মাশাআল্লাহ খুবই ভালো গরু। এই সাইডে দুটা গরু আছে, দেখাবো আপনাদেরকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আসলে জোড়া কেমন কি চাচ্ছিলেন? ওই পাশের গরুটা যদি একটু দেখাই দেই।
জোড়া আড়াইশো চাচ্ছি,
আড়াইশো চাচ্ছেন, কেমন বলে দাম?
বিশ হাজার কয়।
বিশ হাজার বলে, দেয়া যায় না,
না না না,
লস হয়,
লস হয় না, কিন্তু লাভ হয় না।
লাভ হয় না, কিন্তু লস হয় না, তাহলে তো মাঝামাঝি না। আচ্ছা যদি বলতেন কেমন কি ওজন হবে?
ওজন নয় মনের মতো হবে আর কি,
নয় মণ হবে না একটু কম হবে?
কম হবে একটু।
একটু কম হবে। দর্শক এদিক থেকে যদি একটু দেখাই আপনাদেরকে গরুটা, খুবই সুন্দর, নয় মণ হবে ব্যাপারী ভাইরা বলছিল। আসলে কেমন দাম বলে?
অঙ্গাই বিশ পঁচিশ অঙ্গাই।
বিশ পঁচিশ বলতেছে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। ওই যে দেখো আরেকজনের ব্যাপারীর দাম করতেছিল। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন কি চাচ্ছিলেন গরুটার দাম?
এটা চাইলে তো ভাই পঁয়তাল্লিশ চাচ্ছি ভাই।
পঁয়তাল্লিশ চাচ্ছেন, কেমন কি বলে?
জি ভাই, এটা পঁয়ত্রিশ হলে দিয়ে দিব ভাই।
পঁয়ত্রিশ হলে দিবেন, কিন্তু কাস্টমাররা কত পর্যন্ত বলছিল?
কাস্টমার বলতেছে ভাই আঠাইশ উনত্রিশ বলতেছে, তিরিশ
আঠাশ উনত্রিশ বলতেছিল, দেন নাই না?
কি না নাই ভাই।
আচ্ছা ওই সাইডের গুলো কি আপনার?
না ভাই, এটা ওই বড় ভাই।
আচ্ছা আচ্ছা এইদিকে দুটা আছে, একটু দেখাবো, একটু হয়তো মনে হয় দাম দর চলতেছিল। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? আচ্ছা যদি বলতেন একটু গরুগুলার কেমন কি ওজন, একটু দাম।
ওজনের হিসাব নাই ভাই, পালা গরু ওজন যা হবে হবে।
পালা গরু। আচ্ছা এইদিকে একটু আসেন তো চাচা, খুবই সুন্দর গরু দর্শক দেখেন, আসলে খামার উপযোগী গরু। এই দেখেন তার কম্বল দেখেন। চাচা আসলে জোড়াতে বেচতেছেন না আলাদা আলাদা দাম চাচ্ছেন?
জোড়া জোড়া জোড়ায়।
জোড়া চাচ্ছেন।
হ্যাঁ
দর্শক দেখেন এটা যেমন ওটাও তেমন। তো এই দিক থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, একটু দেখেন এখনই তার এই বডিটা দেখেন, আপনাদেরকে যদি দেখাই বডিটা দেখেন কত দূর। আসলে চাচা কত চাচ্ছিলেন? চার লক্ষ টাকা চাচ্ছিলেন।
কোন খাইলে করবে ঢং করবে আসি না তো পালা তো।
দর্শক এদিকে চার লক্ষ টাকা চাইছিল, তো ওইদিকে আসলে কথা বলতেছিল। তো চাচা আসলে কত হলে দেয়া যায়?
চারশো চাইছি বা চারশো,
কত হলে দেয়া যায়?
সাড়ে তিনশো হলেও দেওয়া যাবে, চল্লিশ হলেও দেওয়া যাবে,
কত পর্যন্ত বলছে এ পর্যন্ত?
তিনশো ভাঙ্গা বাঁকা আছে।
তিনশো ভাঙতে বলছে, ভাঙার তো চিন্তা ভাবনা নেই না।
না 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 না।
আচ্ছা দর্শক আপনাদেরকে আমবাড়ি হাট ঘুরলাম, সুন্দর সুন্দর খামার উপযোগী গরু আপনাদেরকে দেখালাম। তো আমি একটা কথা বলবো আপনাদেরকে, আপনারা এদিকে সেদিকে না তাকায়া নিজে এই হাটে আসেন, একেবারে দেখে শুনে নিজে সুন্দর খামারের জন্য গরুটা আপনি কেনেন।
কারো কথাতে কান দিবেন না, কারো দিকে তাকাবেন না, নিজে চলে আসেন। ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আমাকে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।